আজকের গল্প তানিশা সুলতানা রচিত tomatei asokto। গল্প পাঠে আমি জয়ন্তী। পর্ব সংখ্যা উনিশ। সুইজারল্যান্ডের জনপ্রিয় জুরিখ ব্রিজ যতটা সুন্দর আজকের পরিবেশ ঠিক ততটাই জঘন্য। এখানকার মেয়েরা একটু বেশি খোলামেলা এবং সুন্দর। ধবধবে ফর্সা মেয়েগুলোকে দেখলেই মাথা নষ্ট হয়ে যাওয়ার উপক্রম। চারিপাশে অনেক কাপল দেখা যাচ্ছে যারা নিজেদের মতো টাইম স্পেন্ড করছে। সিয়াম হিরো হিরো ভাব নিয়ে এগোচ্ছে, আজকে প্রপোজ করেই ফেলবে সে। সুইজারল্যান্ডের মাটিতে দ্বিতীয়বার পরীর আগমন ঘটেছে। এই পরীকে সে কিছুতেই হাতছাড়া করবে না, না মানে না। প্রথম পরীর দেখা মিলেছিল নয় দিন আগে। আহা, আদ্রিতা যখন বাড়িতে ঢুকেছিল ঘন্টা বেজেছিল সিয়ামের মনে। ভেবে ফেলেছিল জীবনটা বুঝি পরিবর্তন হয়েই গেল। আজকে দ্বিতীয়বার ঘন্টা বেজেছে। আদ্রিতাকে বন্ধুর জন্য স্যাক্রিফাইস করেছিল, কিন্তু এই পরীকে কোনো মতেই হাতছাড়া করবে না সে। রাজি না হলে তুলে নিয়ে বাসর করে ফেলবে, তবুও ছাড়বে না। মনে মনে কনফিডেন্স অর্জন করে গুটি গুটি পায়ে এগিয়ে যায় মেয়েটির নিকট। সামনে দাঁড়িয়ে হাঁটু মুড়ে বসে। একখানা হাত বাড়িয়ে দিয়ে কবিতার ছন্দে বলে ওঠে, দেখেছিলাম বাসর, খেলেছিলাম ফুল, তুমি আমায় ভালোবেসে করে ফেলো ভুল। আমি বড্ড ভালো ছেলে, জানে গোটা দুনিয়া, তোমায় আমি পেয়েছি পুরো দুনিয়া খুঁজিয়া। হাতটা ধরিয়া আমায় করে নাও গ্রহণ, খুব তাড়াতাড়ি তোমার জন্য সাজাবো বাসর, খেলিব হাডুডুডু, ভাঙবো খাট। তুমি আমার পারফরমেন্স দেখে বলে উঠবে ও মাই গড। কবিতাখানা শেষ করার সঙ্গে সঙ্গেই সিয়ামের গালে একখানা থাপ্পড় পড়ে। মেয়েলি তুলতুলে হাতের মোলায়েম থাপ্পড়। একটুও ব্যথা পায় না সে। হাসি মুখে তাকায় মেয়েটির মুখের পানে। রাগে ফুঁসতে থাকা রমণীকে বলে ওঠে, ওহে বালিকা, বুঝো না বাংলা, তাই তোমার মনে হচ্ছে আমি বড্ড হ্যাংলা। আসলে যা ভাবছো কিছুই সঠিক নয়, আমি হচ্ছি সিয়াম জেন্ট। মেয়েটি বলে ওঠে, স্টপ it, আপনার রাজাইরা কবিতা বন্ধ করুন, না হলে জুতো খুলবো আমি। সিয়াম দাঁড়িয়ে পড়ে। লাজুক হেসে বলে, ও আপনি বাঙালি? তাই তো বলি, সুইজারল্যান্ডের মাটিতে চাঁদ কোথা থেকে আসলো? আসলে কি হয়েছে? মেয়েটি চলে যাবার জন্য পা বাড়ায়। সিয়াম কপাল কুঁচকে ফেলে। আরে আরে চলে যাচ্ছ কেন? শোনা দাঁড়াও, নাম্বারটা দিয়ে যাও, না হলে বাসার অ্যাড্রেস। এই ত্রিভুবনে আমাকে একা করে যেও না যান।
শীতের সময় কম্বলে শীত কমে না, অন্তত গরমকাল না আসা পর্যন্ত থেকে যাও। ওগো জানেমান। সিয়ামের ভুলভাল উক্তি মেয়েটির কানে ঢোকে না। সে বড় বড় পা ফেলে চলে গিয়েছে অনেক দূর। হতাশার নিঃশ্বাস ফেলে সিয়াম। যা শালা চলে গেল। সিয়াম মাহমুদকে রিজেক্ট করে ব্যাপার না, জীবনে চলার পথে দুই একজন রিজেক্ট করতেই পারে, তার জন্য কি হাল ছেড়ে দিব? উহ, বরং ফুল স্পিডে লেগে পড়ব। একজন না একজন পটবেই। হাত পা বা চোখ না থাকলেও চলবে, শুধু কোনো রকমে একটা মেয়ে হলেই হবে। নিজেকে নিজে সান্ত্বনা দিয়ে বুক ফুলিয়ে আদ্রিতার দিকে চলে যায়। আবরার বুকে হাত গুজে গম্ভীর নয়নে তাকিয়ে আছে আদ্রিতার মুখের পানে। কাচুমাচু আদ্রি ভয়ে সিটিয়ে যাচ্ছে মুহূর্তেই। আসিফের পেছন থেকে একটু একটু উকি দিয়ে দেখছে। লোকটা যে হাতি, আবার আসিফ আদনানকে দুঘা বসিয়ে না দেয়। শুকনো ঢোক গিলে আদ্রিতা আহাত বলে ওঠে, আব্বু এই শালা আদুর সাথে ফার্স্ট ডেট করতে আসছে। আদ্রিতা ভ্রু কুঁচকে ফেলে, আদু আর আবুকে? সে আসিফের পেছন থেকে বেরিয়ে আসে মুহূর্তেই, বুকে হাত গুজে বলে ওঠে, আদু আর আবু কে ভাইয়া? পেছন থেকে ভেসে আসে সিয়ামের কবিতা। আবু আদু দুইজন লাভ ব্রাইট কাপল, তাদের চক্করে সিয়াম আহা হয়ে যাচ্ছে ছাপল জীবনা। আবরার বিরক্তিতে চোখ মুখ কুঁচকে বলে, স্টপ it সিয়াম। সিয়াম মুহূর্তে ঠোঁটে আঙ্গুল লাগায়, যেন কেয়ামত হয়ে গেলেও সে আর কথা বলবে না। আসিফ বলে ওঠে, আবরার ভাইয়া আপনাকে আমি চিনি, ফেসবুকে ফলো করি। আবরার দু পা এগিয়ে আসিফের মুখোমুখি দাঁড়ায়, বাঁ হাত তুলে রাখে আসিফের কাঁধে, শান্ত স্বরে বলে, is my property, দূরে থাকো তার থেকে, না হলে বাঁচতে পারবে না। আসিফের পাশে গুটিসুটি মেরে দাঁড়িয়ে থাকা আদ্রিতার পানে তাকায়। ভাইয়া আমি ওকে ভালোবাসি, বিয়ে করতে চাই। আসিফের কণ্ঠে তেজ ফুটে ওঠে। আবরার দুই ভ্রু আড়াআড়িভাবে কুঁচকে তাকায় আসিফের পানে। সে ফের বলে ওঠে, আমরা অতি দ্রুতই আপনাদের জানাতে চাচ্ছিলাম বিয়ের বিষয়টা। আদ্র গর্জে ওঠে আবরার, হাত উঁচু করে বলে, ওই নাম উচ্চারণ করলে জিভ টেনে ছিঁড়ে ফেলবো, I swear.
আদ্রিতা পুনরায় ভয়ে সিটিয়ে ওঠে। আসিফের পানে এগোতে নিলেই আবরার তার হাতখানা ধরে ফেলে এবং বড় বড় পা ফেলে গাড়ির দিকে এগোতে থাকে। সিয়াম আসিফের গলা জড়িয়ে ধরে, আহাত পা থেকে মাথা পর্যন্ত নজর বুলিয়ে বলে, মুসলমানি হয়েছে তোর? আসিফ ঠিক বুঝতে পারে না। বুঝতে পারিনি। আরে গাদার বাচ্চা, গরু কাটিং ফিটিং হয়েছে তোর? সুন্নতে খাতনা না হলে করে নিবে, কাটা বড়ই জরুরি। আর নতুন একটা মেয়ে খুঁজে নিস। আমাদের আদুর দিকে তাকালে কাটিং ফিটিংয়ের জিনিসখানা একদম পুরোটা কেটে দেব। Got it? Siam, follow me. বলেই শার্টের বোতামে লেগে থাকা চশমা তুলে চোখে পড়ে নেয়। শার্টের কলার সোজা করে স্টাইল মেরে হেঁটে চলে যায়। সিয়াম আসিফের গালে টুক করে একখানা চুমু খায়, তারপর দুই গাল ইচ্ছে মতো টেনে দিয়ে বলে, আমার টোনামনা টুনটুনি, ভালোবেসে তোমায় ডাকবো বুলবুলি। চুমু খেয়ে হয়ে যাও ট্রমা, তোমায় আমি ডাকবো ও মাই শিলা। আসিফ দীর্ঘশ্বাস ফেলে সিয়ামের চলে যাওয়া দেখে। পরপরই শুকনো ঢোক গিলে বিড়বিড় করে বলে, এ মানুষ নাকি কবিতার ধর্ষক? সহজ সরল কবিতাকে পুরোই ধর্ষণ করে দিচ্ছে। ফুল স্পিডে গাড়ি চলছে, যেন যখন তখন খাদে চলে যাবে। আবরারের মুখশ্রী ভীষণ গম্ভীর, যেন এক্ষুনি অসহায় কিউট আদ্রিতাকে টুপ করে খেয়ে নিবে। বিরক্তকর লোক। আদ্রিতা খানিকক্ষণ চুপচাপ দেখে নেয় বাঘকে, পরপরই প্রচণ্ড রাগে স্বরে বলে ওঠে, কি প্রবলেম আপনার? কেন আমাকে শান্তিতে থাকতে দিচ্ছেন না? কি ক্ষতি করেছি আমি আপনার? মুহূর্তেই গাড়িখানা থেমে যায়।